দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংগঠিত হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তার পিতার নাম মোহাম্মদ বদরুল ইসলাম। তিনি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার মতো মহান এই পেশায় থেকে তাকে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক অপরাধ সংঘটিত করতে। তারই শিক্ষা প্রতিষ্ঠানের এক ছাত্রীকে লিফটের মধ্যে একা পেয়ে জাপটে ধরে চুমু খান, বিশেষ অঙ্গে হাত দেন। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
যারা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ,
আপনি ভুল স্বীকার করেন। তোমার বিশ্বাস করলাম, আমার ভুল হয়েছে, যাও, আমার ভুল হয়েছে।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন?
সব কিছু করতে হইব।
ভিডিও কিন্তু আছে, আপনি যে ভাইয়ের ভিডিও করছেন ভিডিও কিন্তু সব আছে। আমার বিষয় দোষ।
এটা প্লিজ বাবা।
আচ্ছা আচ্ছা, লিফটের মধ্যে জড়া ধরছেন কিনা বলেন।
না না না,
সত্য কথা, সত্যি কথা, জড়া ধরছেন কিনা, জড়া ধরছেন কিনা?
থাক, আর দরকার নেই।
আপনি কেন ধরে ধরলেন লিফটে? লিফটে ধরে ধরলেন কেন?
আচ্ছা থাক,
লিফটে ধরে দিচ্ছেন, আপনি চুম্মা দিচ্ছেন, আবার মিশা ধরলেন। হ্যাঁ, ভিডিও কর।
করতেছি।
লোক সোনামানি কি মাইয়ার বয়সী না?
প্রিয় বন্ধুগণ, ভিডিওতে দেখলেন নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম তার ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেছেন এবং এই ভয়াবহ অপরাধের জন্য নাহিদ ইসলামের দায় আছে বলে আমি মনে করি না, কিন্তু নাহিদ ইসলামের দায়িত্ব আছে। তার বাবা যে ভয়ঙ্কর অপরাধটি করেছে, এই অপরাধ অবশ্যই ধর্ষণের পর্যায়ে পড়ে। কারণ শিক্ষকতার মতো কোনো পেশায় থেকে আপনি যদি আপনার ছাত্রীকে বা অন্য কোনো ব্যক্তিকে বাধ্য করেন আপনার সাথে যৌনকর্ম করার জন্য, তাহলে সেটা ধর্ষণ হিসেবেই বিবেচিত হবে। এরকম কাজ বা এরকম ঘটনা দেখে স্পষ্ট হওয়া যায় এই বদরুল ইসলাম এরকম অসংখ্যবার করেছেন, তিনি পারদর্শী এই বিষয়ে। নইলে একজন শিক্ষক কিভাবে তার মেয়ের বয়সী এক ছাত্রীকে এভাবে লিফটের মধ্যে জাপটে ধরে চুমু খান এবং বিশেষ অঙ্গে হাত দেন? সেই চুমু খাওয়া এবং বিশেষ অঙ্গে হাত দেওয়ার ভিডিও আমার কাছে আছে, কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে সব কিছু আমরা উপস্থাপন করতে পারি না। নাহিদ ইসলাম তিনি এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। সকল প্রকার বৈষম্য দূর হোক, এটা আমরাও চাই এবং চেয়েছি। প্রিয় বন্ধুগণ, তিনি মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে দাঁড়ালেও ঠিক একইভাবে ছাত্রদের যে হত্যা নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই হত্যা নির্যাতন নিপীড়নের উপরে দাঁড়িয়েই কিন্তু তিনি উপদেষ্টা হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তিনি কী ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন তা নিয়ে আমরা আপত্তি তুলিনি, আপত্তি তোলার প্রশ্নও আসে না। প্রশ্ন আসে তিনি তার বাবার বিচার করবেন কিনা। এই যে আমাদের সমাজে ব্যাপক দুর্নীতি, ব্যাপক ভয়াবহতা, এগুলো কারা করে? হয়তো আমাদের পিতা মাতারা করেন বা মামা কাকারা করেন। তাদের শাস্তির আওতায় আমরা আনব কিনা? এই নাহিদ তার বাবার বিচার করবে কিনা? কেন করবে? কারণ নাহিদ যদি দৃষ্টান্ত স্থাপন না করে, তাহলে তার বাবা যখন সন্তানকে উপদেষ্টা হিসেবে দেখেনি তখন এরকম অপরাধ করতে পারলে, এখন তো সে তার ছাত্রীদের একত্রিত করে এক রুমে বসিয়ে গ্যাংবাং পার্টি দেবে।
এই মনস্টারকে থামাবে কে? ধর্ষক সবসময় অপরাধী, তার বিচার করতে হবে। নাহিদ দেশ নিয়ে অনেক ভেবেছেন, তাকে সাধুবাদ জানাই, কিন্তু ঘর নিয়েও তার ভাবা উচিত ছিল। যেমন তার বাবা তার মাকে কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করেন না, তাই তো তিনি তার ছাত্রীদের উপরে এত নিকৃষ্ট আচরণ করেছেন, ঝাঁপিয়ে পড়েছেন। তার বাবার জন্য নাহিদের উচিত ছিল গার্লফ্রেন্ড খোঁজা অথবা অনেকগুলো বিয়ে করা, ইসলামে যেভাবে বৈধ আছে সেটা করার। এবং নাহিদকে আমি এটাও সতর্ক করব, পত্রিকা মারফত জেনেছি আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী রয়েছে, আপনার স্ত্রীকে আপনার বাবার কাছ থেকে সাবধান রাখবেন। যে শিক্ষকের কাছে তার ছাত্রীরা নিরাপদ নয়, সেই শিক্ষকের কাছে পৃথিবীর কেউই নিরাপদ নয়। সুতরাং আপনার স্ত্রীকে অবশ্যই সামনে রাখবেন, নইলে মোহাম্মদের মতো, জয়নবের মতো ঘটনা ঘটে যেতে পারে। যাই হোক, আপনার পরিবার নিয়ে আপনি কী করবেন সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি আপনার বাবার শাস্তি নিশ্চিত করার মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করবেন কিনা। অতীতে আমরা দেখেছি আওয়ামী লীগকে, বিএনপিকে তাদের দলীয় বিবেচনায় বিভিন্ন ব্যক্তিকে ছাড় দিতে, দলীয় বিবেচনায় বিভিন্ন অপরাধকে ধামাচাপা দিতে, যেমন বসুন্ধরার আনভীরের ঘটনা আমরা জানি, বা আওয়ামী লীগের অসংখ্য নেতাদের ধর্ষণ করতে দেখেছি, কিন্তু সেই ঘটনাগুলোকে ধামাচাপা দিতেও দেখেছি। তো এইরকম দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে কিনা, নাকি আপনি পরিবর্তন আনবেন, আপনি আপনার বাবার বিচার করার মাধ্যমে এই অপরাধকে এখানে থামানোর জন্য উদ্যোগ নেবেন এবং সবার জন্য উদাহরণ তৈরি করবেন, নাকি আহসান হাবিব পেয়ারের মতো বলবেন এগুলা এডিট করা যায়? যদি এরকম কোনো কথাবার্তা বলেন বা এই ঘটনাকে গোপন করার চেষ্টা করেন, তাহলে ভুলে যাবেন না, শেখ হাসিনা সুসংগঠিত একটি রাজনৈতিক দলের সভাপতি ছিলেন এবং তার দীর্ঘ একটা রাজনৈতিক কেরিয়ার ছিল। তাকে ভেঙে দিতে কিন্তু এই প্রজন্মের খুব বেশি সময় লাগেনি, কয়েকটা দিন মাত্র। আপনার মতো ব্যক্তিকে যদি এরকম অপরাধ কন্টিনিউ করতে আমরা দেখি, তাহলে আপনারও পতন হতে খুব বেশি সময় লাগবে না। ধন্যবাদ, সচেতন হবেন সবাই, আবার দেখা হবে।